Hello everyone, good afternoon. I hope তোমরা সবাই ভালো আছো। আমি চন্দ্রিমা, আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, ওই দিন ছিল আমার আদ্ভিকের ষষ্ঠী পুজোর দিনের সকাল। ষষ্ঠী পুজোর ছিল পুজোটা সন্ধেতে, তা সকালে প্রস্তুতি কেমন ছিল চলো সেটাই তোমাদের ছোট্ট করে বলি। সকালে মা বলে দিয়েছিল যে আমাকে শুকনো খাবার খেতে হবে, ভাত ওই দিন খাওয়া যাবে না, আর নিরামিষ পদ হবে। তো ওপরে যা রান্না হচ্ছিল সবার জন্য ভাতের মেনু হচ্ছিল, আর নিচে গ্যাসে আমি একটু আলুর দম বানিয়ে নিয়েছিলাম কষা করে। আর আমার ভাই মানে আমার দেওর, ও হচ্ছে ভাত সেভাবে খেতে পছন্দ করে না, তো ওর আর আমার দুজনেরই হয়ে যাবে সেই ভেবে মা পরোটা একটু বেলে দিয়ে গেছিলো, আমি ফ্রাই করে নিয়েছিলাম। ওই দিন কাজের জন্য দুজন দিদি এসেছিলেন, ওনারা ওপরে প্রিপারেশন নিচ্ছিলেন। আর তার ঠিক আগের দিন 31 ডিসেম্বর আমার হাজব্যান্ড যখন বর্ধমান ক্রস করে আসে, ওকে তো কার রিসিভ করতে গেছিলো, তো ওখানে যখন স্টপেজে ব্রেক হয়েছিল তখন ও নামার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, বর্ধমানের স্পেশাল সীতাভোগ আর মিহিদানা। তোমরা সবাই জেনে থাকবে বর্ধমানের স্পেশাল কিন্তু মিহিদানা সীতাভোগ খুব টেস্টি খেতে। আর এই যে দুজন দিদি, ওনারা হচ্ছে সব রকম পদ প্রিপারেশনের জন্য এসেছিলেন, তার সাথে মালপোয়াও ভাজছিল। মা তো ভীষণভাবেই হেল্প করে দিয়েছিল ওই দিন। ঘরোয়াভাবেই সকালে ঘরের বাড়ির লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সাথে কিছু মেনুর প্রিপারেশন চলছিল। মাছের অনেকটাই ভাজার কথা ছিল, তো সকাল আর বিকেলে টোটাল মাছটাই ফ্রাই করে নেওয়া হয়েছিল। দিদিদেরকে বলছিলাম আমি একটু ভিডিও করি, ওনারাও ভীষণ খুশি হয়েছিল, সাথে ওনাদেরকেও একটু নিয়েছিলাম। সবাই মিলে কাজ করলে মজাই লাগে, তাই না? তো রুমটাও ওপরে একটু গুছিয়ে নিয়েছিল মা, কারণ ওপরে পাপা মামুনিরা আসলে ওখানেই পাপা মামুনিরা থাকবে বলে। তারপর একটু চালটা মা বলেছিল একটু ধুয়ে দেবে, আর আমি তখন কিছুটা টাইম আদ্ভিককে রেখে ওপরে এসেছিলাম। ও তো একা থাকতেই চায় না, তাও ওকে একটু দোলনায় ঘুম পাড়িয়ে দিয়ে ভাবলাম একটু ওপরে যাই। তার মিডিলে যখন নিচে আসি দেখলাম আতপ চালটা মা ভিজিয়ে রেখেছে। এই যে এটা ভিজিয়ে রেখেছে, জায়গাটা কি সুন্দর না, এটা পুরী থেকে আনা হয়েছিল। আতপ চালের মেনলি ষষ্ঠী পুজোর সন্ধ্যেতে কিছু স্পেশাল পিঠে হবে, যেটা শুধুমাত্র আতপ চালে। ওপরে যখন মালপোয়াটা ভাজা হচ্ছিল, বেশ যখন ফুলে উঠছিল খুব সুন্দর লাগছিল। আদির যখন আমাদের ষষ্ঠী পুজো হয় তখনও দেখেছিলাম, এবার আদ্ভিকে দেখছি আমার নিজের অনেকটা ভালো লাগছে। তারপর হওয়ার পর খাবার প্রিপারেশন তো চলতেই থাকবে, সন্ধ্যে থেকে সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে আর গোটা পাড়ায় দেওয়া হবে, তার সাথে মিষ্টি। এই রীতিটা বেশ সুন্দর, তাই না? তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু আমার বাপের বাড়িতে এই সিস্টেমটা ছিল না, ওখানে অন্যরকম আর এখানে বেশ একটা অন্যরকম। তার সাথে এই যে মালপোয়া দেওয়ার পর আমি প্লেটে সুন্দর করে একটু পোজ দিয়ে ফটো তুলে নিচে নিয়ে গেছিলাম। আর এই যে আমার দেওর ওর সাথে একটু খেলা করছে, দেখো আমার আলুর দম রেডি আর পরোটাও রেডি, তার সাথে মালপোয়াও ভাজা হয়ে নিচে চলে এসেছিলো। তিনটে ঝুড়িতে ভাজা হয়েছিল, বিকেলবেলা প্যাকেট চলে এসেছিলো, প্যাকেটে করে মালপোয়া আর তার সাথে মিষ্টি দিয়ে সবাইকে দেওয়া হয়েছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, তোমাদের কাদের কাদের এরকম গুড় পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিও নিয়ে আসছি ষষ্ঠী।